সালাম আলাইকুম আপনারা কথা না বলে আমাকে হেল্প করলে ভালো হয় জি বলুন সালাম আলাইকুম আহতুল্লাহ সকাল থেকে ওকে সকাল থেকে এক নাটক মঞ্চ দেখছি নাটক মঞ্চ হচ্ছে ইউ লেভের সেন্ট্রারে ইউ লেভের ওকে সালাম আলাইকুম রহমতুল্লাহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সকাল থেকে এক নাটক মঞ্চ দেখছি বিএনপি পন্থী শিক্ষক এবং কর্মচারী কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে চমৎকার নাটক মঞ্চ লক্ষ্য করছি এটা খুবই দুঃখজনক এবং বিশ্ববিদ্যালয় ভূমিকা আছে আপনারা দেখেছেন আপনারা দেখেছেন আপনারা দেখেছেন ইউ লেভে ইউ লেভ যে সেন্টার সেই সেন্টার থেকে সকাল আটটায় সকাল আটটায় শুরু হয়েছে ভোট আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত কোনো ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই সাড়ে দশটা আমি সেখানে যাই গিয়ে দেখি কোনো অবজার্ভারকে ঢুকতে দেওয়া হয় নাই পরে গিয়ে শুনি সেখান থেকে ইসলামী ছাত্র আন্দোলনের একজন পুলিং কে বের করে দেওয়া হয় এবং দশজন থেকে ছয়জন ছাত্র দলের পুলিং ছিল তাওকে ঢুকতে দেওয়া হয় কি করেছিল সেখানে সাড়ে দশটা পর্যন্ত আমরা অভিযোগ দেয় আধা ঘন্টা আমাদের দাঁড় করে রেখে পরে মিডিয়া এবং অবজার্ভাররা ঢুকতে পারে তারপর একুশে হলে একুশে হলে জিয়াউর নামে এক কর্মকর্তা আপনার নিউজ দেখেছেন তথ্য প্রমাণ সহ সে পূর্ণাঙ্গভাবে ছাত্রদলের প্যানেলে ওই পুরনকিত ব্যালট বক্সে দিয়েছে এবং শিক্ষার্থী থেকে দিয়েছে তথ্য প্রমাণ সহ সে অভিযোগ যখন আসছে সবাই প্রেস কনফারেন্স করছে সেটি দেখার জন্য টিএসসি তে আরেক বিএমপি বিএমপি পন্থী কর্মকর্তা সেটি দেখার জন্য আমাদের নামে নাকি একটা পেজে চেকবক্স দিয়ে কি করছে আমি এখন তার বহিষ্কার এবং গ্রেফতার দাবি করছি টিএসসি সেন্টারে যে এই কাজ করেছে যার ব্যাপারে কনসার্ন আছে স্টাফ তাকে এখনই গ্রেফতার করতে হবে এবং

যে যে করেছে তাকে এখনই গ্রেফতার করতে হবে এবং পানিশমেন্ট বাস্তবায়ন করছে তাদের সাথে কি ধরনের খুঁজে বের করতে হবে এটা আমাদের দাবি আর হচ্ছে প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় সেন্টার যেমন আমি যেসব প্রার্থীরা ভিতরে ঢুকতে পারবে না কিন্তু ছাত্র দলের বিপি প্রার্থী আবিদ তিনি দেখেছি ঢাকা ইউনিভার্সিটি ক্লাবের সেন্টারে ভিতরে ঘুরে ঘুরে দেখেছেন পিএসিটি বারবার ঢুকেছেন প্রত্যেকটা সেন্টার বারবার ঢুকছেন মানে এটা নীতিমালা শুধু তাদের মানে আমাদের জন্য আমরা ডুকতে পারব না তাদেরকে ঢুকতে পারবে তিনি হচ্ছে সেন্টারের ঢাকার জন্য যখন সেটা দেখার জন্য আবার তাদের পন্থে কর্মকর্তা এবং শিক্ষক দিয়ে আরেক মঞ্চস্থ করছে শিক্ষার্থীদের সাথে একটা শিক্ষার্থীরা একটা ভালো সময়ভাবে সুযোগ পেয়েছিল ডাক্তার নির্বাচন উপলক্ষে সেটিতে তারা